ত্রিপুরার পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার ষাটঘর এলাকার বাসিন্দা পবিত্র বিশ্বাসের গত কয়েকদিন আগে বেঙ্গালুরুতে অসুস্থতার কারণে অকাল মৃত্যু ঘটে। কয়েকদিন পরে তার শরীরে পুরনো অসুস্থতা দেখা দেয়। সঙ্গে সঙ্গে তার ছেলে বেঙ্গালুরুর এক হাসপাতালে ভর্তি করে। তারপরেও তাকে প্রাণে বাঁচানো গেল না। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। পবিত্র বিশ্বাস পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার ষাটঘর এলাকায় বিজেপির ঘনিষ্ঠ কার্যকর্তা ছিল। তার মৃতদেহ ত্রিপুরাতে আনার কোনো ক্ষমতা পরিবারের ছিল না, কারণ ব্যাঙ্গালোর থেকে ত্রিপুরায় পবিত্র বিশ্বাসের মৃতদেহ আনতে খরচ এক লক্ষ ত্রিশ হাজার টাকা। এত টাকা না পেয়ে তাদের পরিবার খুবই অসহায় হয়ে পড়েছে। এমত অবস্থায় পরিবারের লোক ছুটে গেলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের কাছে। দরদি জননেতা ভগবান চন্দ্র দাস তাদের কথা শুনে ব্যাঙ্গালোর থেকে ত্রিপুরায় আনার যাবতীয় খরচ বহন করেন। ওনার এই সহযোগিতায় পরিবারের লোকজন কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল পঁয়ত্রিশ বছর। রেখে গেছেন দুই ছেলে এবং স্ত্রী। ওনার এই অকাল মৃত্যুতে গোটা এলাকা শোকাহত। Bureau report, news three sixty five day Tripura.
না, আমরা এখানে আসলাম বছর দেড় বছর হয়েছে আসলাম ওখানে। তারপরে মা বাবা গেছেন দেখতা, যাইবার পরে কিছুদিন পরে অসুস্থ হইন, তাই অসুস্থ হইয়া মারা যান। তারপরে আমরা ডাক্তার উক্তর দেখাইছি, তারপরে কিছু হয়েছে না, মরে গেছেন।
ডাক্তার দেখাইছি,
তারপরে এখানে তারা পর আনতা, এখন অসুস্থ বলতে হার্টের প্রবলেম আসলো আর কি, এটার থেকে শ্বাস ইচ্ছা, তারপরে মারা যান।
অসুস্থ কিতা অসুস্থ হয়েছে?
তারপরে তো আমি বাড়ির থেকে দেখতা তারা আনতা এখানে যে আমার কাছে তো তারা অ্যাম্বুলেন্সের চার্জ করছে এক লাখ তিরিশ হাজার টাকা, এত টাকা তো এখন আমার কাছে নাই, এত টাকা আনার
মানে বেঙ্গালোর থেকে এখানে আনা
সম্ভব না।
সম্ভব নাই আর কি। তারপরে তো অ্যাম্বুলেন্স তার কাছে কত খোয়াইছে, যে তারা গিয়া কইছেন এখানে আনতে আনতে খান্দাকাটি অ্যাম্বুলেন্সে বেঙ্গালুরু থেকে ত্রিপুরা আনতে গেলে চার্জ করে তারা এক লাখ তিরিশ হাজার টাকা, মানে এত টাকা তো নাই আমার কাছে। আমার ঠাকুমা গেছেন গিয়া খান্দাকাটি কইরা কইছেন যে এখানে আনতা আইনা দেখতা তারা, তো ওখান এমএলএ সাহেব এটা ব্যবস্থা কইরা দিছেন, দিয়া আনাইছেন এখানে। তারা গেছেন বিশ তারিখ হয়েছে শুক্রবার বিকাল তিনটা সাড়ে তিনটা হয়েছে টাইমে।
এখানে কবে আনছি?
এখানে আনছি সোমবার, শনিবারে ও সোমবারে সোমবারে প্রায় বারোটা হয়েছে আনতে আনতে।
সোমবারে সোমবারে বারোটার সময় বারোটার সময়।
তাই মারা যাওয়ার সময় বয়স কত আসলো?
তাইনের বয়স তো এখানে ছয়ত্রিশ এরকম আসলো।
পঁচিশ বছর।